নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেতো শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা। তার জন্য দেখুন ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখেছি। আর এদিকে একদম ছোটো ছোটো করে বেটে শাকগুলো কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসেছি, কড়াইয়ে সর্ষে তেল দেবো। রান্নাটা সর্ষে তেলেই করবো, তো সামান্য অল্পই তেলটা দেবো। দিয়ে প্রথমে এখানে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো হালকা করে একটু ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভাজবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বেগুনটা একদম ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা তুলে নেব। দেখুন তলায় কতটা লেগে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এবার এখানে থেতো করা রসুনটা দেব, কালো জিরা দেব, তিনটে শুকনো লঙ্কা এভাবে মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো রসুনগুলো। দেখুন ফোড়নের গন্ধ চলে এসছে। এবার এখানে শাকগুলো দিয়ে দেবো, একটু মিশিয়ে নেব। এবার বাকি শাকগুলো দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, নেব। দেখুন শাকটা একদম কমে গেছে, শাক থেকে অনেক জল বেরিয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব, সামান্য একটু চিনি দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। খুলে নেব। দেখুন বেতো শাক ভাজাটা একদম হয়ে গেছে। এভাবে আরও দু তিন সেকেন্ড একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপরে এটা নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নেব। বেতো শাক দিয়ে বেগুন ভাজাটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লাগে। তো একবার এরকম বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। আর বন্ধুরা অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে আর রান্না করতেও খুব ভালো লাগে। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।